আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এটা একটা আলোচনা, এটা হলো শিবকালী বিষহরি। হিন্দু ধর্মের সবচেয়ে বড় হলো শিবকালী বিষহরি। এই তিনটা জিনিস, ভয়ের কোনো কারণ নাই। ওই কালীও আমাকে দেখলে দৌড়া পালা পালাই যায়, শিবও আমাকে দেখলে দৌড়ায় পালাই যায়, কালীও আমাকে দেখলে দৌড়ায় পালাই যায়। তো এরকম শক্তি আমার কাছে হাসিল করা আছে। আমার কন্ট্রোলে যা বলার বাইরে, হয়তো বা আপনারা বিশ্বাস করবেন না। শুধুমাত্র শিষ্যদের জন্য একশো কোটি জিন রেখা দিছি, যে কে কখন কোথায় বিপদে পড়তেছে, কি করতেছে। আর আপনারা কবিরাজি করতে যাবেন, বেকায়দায় পড়ে যাবেন, আমাকে ফোন দেবেন, আমি এখান থেকে ক্লিয়ার করে দেব। ওটা কালী হোক, শিব হোক, বিষহরি হোক, দেখার টাইম নেই। আর আমার শিষ্যদেরকে আমি প্রচণ্ড ভালোবাসি। আমি আছি একটা ঝামেলার ভিতর আছি। আমি যদি ঝামেলার ভিতর না থাকলাম তাহলে শিষ্যদেরকে আমি আমন্ত্রণ জানাতাম, তারা আমার বাড়িতে আসতো, এসে সমস্ত শিক্ষা দীক্ষা নিয়ে তারা চলে যেত। একবার আসলে এনাফ, আর আসতে হবে না ইনশাল্লাহ। আর আরেকটা কথা, যারা নিয়াতই গরিব তারা আমাকে সবসময় শ্রদ্ধা ভক্তি করবেন, আল্লাহর রহমতে আপনাদের মনের বাসা বাসনা এমনিতেই পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। যারা আমাকে ভক্তি শ্রদ্ধা করবে, স্বপ্নে আমাকে দেখতে পারবে, স্বপ্নে আমি তাদেরকে বিদ্যা দিয়ে আসবো। আসসালামু আলাইকুম।